উরুগুয়ের কাছে টাই ব্রেকারে হেরে বিদায় ব্রাজিলের। কোচ কে? অস্কার তাবারেজ, দিয়াগো আলোনসো নাকি মার্সেলো বিয়েলসা? এটা কোনো ব্যাপারই নয়, আমরা উরুগুয়ে। ম্যাচের প্রথম মিনিট থেকে গা জোয়ারি ফুটবল খেলে এটাই যেন বুঝিয়ে দিতে চাইলেন রোনাল্ড আরাউহো, ম্যানুয়েল উগার্তে কিংবা নিকোলাস ডে লা ক্রুজরা। অন্যদিকে কয়েক বছর ধরেই অস্তিত্ব সংকটে ভোগা ব্রাজিল দল নিজেদের যেন চেনাতেই পারছিল না। উদ্দেশ্যবিহীন এলোমেলো দলটিকে দেখে বারবারই মনে হচ্ছিল, হলুদ জার্সির আড়ালে খেলা এই দল কি সত্যি ব্রাজিল? এভাবে এগিয়ে চলা ম্যাচটি নির্ধারিত নব্বই মিনিটে থাকে গোল শূন্য। কোপা আমেরিকার নিয়ম অনুযায়ী ম্যাচ গড়ায় সরাসরি টাই ব্রেকারে। সেখানে উরুগুয়ের কাছে চার দুই গোলে হেরে বিদায় নিয়েছে ব্রাজিল। সেমিফাইনালে উরুগুয়ের প্রতিপক্ষ কলম্বিয়া। এ ম্যাচের আগে হওয়া আরেক কোয়ার্টার ফাইনালে পানামাকে পাঁচ শূন্য গোলে উড়িয়ে দিয়ে সেমিফাইনালে উঠেছে তারা।
I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me.